আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কথা বলবো যাদের অ্যালার্জি চুলকানি রয়েছে আর দাউদের মতো হয়েছে বা গুটি গুটি হয়েছে তাদের জন্য একটা ক্রিম এবং টেটরাসল নিয়ে কথা বলবো আজকে, যেটা হচ্ছে নুলিজা ক্রিম, লুলিকোনাজল ক্রিম নুভিস্তা কোম্পানির, আর হচ্ছে এসিআই কোম্পানির টেটরাসল। টেট্রাসলটা ব্যবহার করতে হবে রোদে এবং টেট্রাসলটার সাথে অবশ্যই নারিকেল তেল মিক্সড করে ব্যবহার করতে হবে পরিমাণ মতো। সপ্তাহে দুই তিন দিন ব্যবহার করলেই চলবে। সাথে আপনারা নুলিজা ক্রিম নুভিস্তা কোম্পানির দিনে দুইবার ব্যবহার করবেন। আশা করি যত রকমের চুলকানি আছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। টেটরাসল নারকেল তেলের সাথে সমপরিমাণ মিক্সড করে লাগিয়ে দিবেন। টেট্রাসলের মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। অনেকে এখন বেশি দামে বিক্রি করে, কারণ এটা বেশিরভাগ সময় সাপ্লাই বন্ধ থাকে, কোম্পানি সাপ্লাই দিতে পারে না। তো এটার সাথে অবশ্যই নারিকেল তেল মিক্সড করে সপ্তাহে তিন দিন দেবেন, বেশি না, সপ্তাহে তিন দিন দেবেন। সাথে এই নুভিস্তা কোম্পানির নুলিজা ক্রিমটা আছে, এটা আপনারা প্রতিদিন দিনে দুইবার দিয়ে যাবেন। ইনশাল্লাহ আশা করা যায় এগুলো যত রকমের গুটি, দাউদ, অ্যালার্জি, চুলকানি, খোসপসটা হোক না কেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। নুলিজা ক্রিম নুভিস্তা কোম্পানির একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দুইশো আশি টাকা এমআরপি। আপনারা তো ফার্মেসিতে যোগাযোগ করলে পেয়ে যাবেন দুটি জিনিসই, টেটরাসল আর নুলিজা ক্রিম। তো আপনারা চাইলে এগুলো দিয়ে আপনাদের যত রকমের চুলকানি আছে সেগুলো ভালো করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন নুলিজা এবং টেট্রাসলের এই ভিডিওটি। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। আশা করছি ভালো লেগেছে ভিডিওটি।